দিন চলে যা আমি আনমনে তারি আসাচে তাকে বাতায়ানে তিন চলে যা থাকি বা তায় ও মনে আমি যে তোমার সো পাবার প্রয়াসি আমি সুদূর পিয়াসি ওগো সুদূর বিপুল শুধু তুমি যে বাজা ব্যাকুল বাসরি মোর ডানায় আছে এক কোথায় সে কথা যে যায় পাশরী আমি হে আমি সুদূরে পিয়াসি আমি চঞ্চল হে আমি সুদূরে পিয়াসি আমি চল আমি চল চল হে আমি রো পিয়াসি আমি মনাহে হে সুদূর আমি উদাসী রুদ্র মাখানো আলো সো বেলার তুরু মার মারে ছাযার খালার রদ্রো আলো সো বেলার তুরু মার ছাযার শুনে উঠে গো আভাসি এ সুধুর আমি উদাসি ওগো সুধু বিপুল শুধু তুমি যে বাজাও ব্যাকুল বাশ্বরী কো কথা যে যায় পাশুরি আমি চল চল হে আমি সুদূরে পিয়াসি আমি চল চলো হে আমি সুদূর পিয়াসি আমি চল চল হে আমি শুধু রে রিয়াস আমি চল চল